হরে কৃষ্ণ। Maha Shivratri Vrat 2026 সালে কবে পালন করতে হবে? আগামী 15ই ফেব্রুয়ারি রবিবার নাকি 16ই ফেব্রুয়ারি সোমবার? এবং এই শিবরাত্রি ব্রতের দিনে শিবলিঙ্গে জল ঢালার নিয়ম কি, ব্রত পালন কিভাবে করতে হবে, পারণ কখন করতে হবে? আশা করছি আজকের এই তথ্যগুলো জানার পরে আপনার অন্য কোথাও যেতে হবে না এই শিবরাত্রি ব্রত প্রসঙ্গে জানতে। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। বিশেষ করে এবছরে শিবরাত্রি ব্রত নিয়ে একটা দ্বিমত বা একটা বিভ্রান্ত কাজ করে, তা হচ্ছে শুরু হবে তিথি রবিবারে এবং শেষ হবে সোমবার সন্ধ্যা পর্যন্ত। তাহলে সোমবার হচ্ছে মহাদেবের দিন, আবার রবিবার থেকে শুরু হবে, ব্রত কখন পালন করতে হবে? তাই যদি ভালো লেগে থাকে আজকের এই তথ্যগুলো, অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেবাদিদেব মহাদেব, যার কৃপা হলে কোনো দেবদেবীর সাধ্য নেই তার ভক্তকে মুক্তি দিতে পারে, এই জন্ম মৃত্যুর সংসার চক্র থেকে মুক্তি দান করতে পারে এমন কোনো দেবদেবীর সাধ্য নেই। কিন্তু একমাত্র মহাদেব হচ্ছে সেই দেবতা, ভগবানের পরে তিনি তার ভক্তদেরকে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি দান করতে পারে। আর সেই মহাদেবের যারা ভক্ত হয় তারা ইহজগতে সমৃদ্ধ হতে পারে, পরজগতে অন্তিমে মুক্তি লাভ করতে পারে। এজন্য মহাদেব সাধারণ নয়, তিনি স্বয়ং স্বয়ম্ভু মহাদেব। তিনি না জীব না ভগবান, তিনি ভগবানও নয়, আবার সাধারণ কোনো জীবও নয়। সাধারণ কোনো দেবদেবীর সাথে মহাদেবেরও তুলনা করা চলে না, কেননা দেবাদিদেব তিনি সমস্ত দেবতাদেরও আদি যিনি, তিনি হচ্ছেন এই মহাদেব। এজন্য জগতে যত বড় বড় সমৃদ্ধশালী ব্যক্তি দেখবেন তারাই কিন্তু মহাদেবের ভক্ত ছিল। রাবণ, ত্রিভুবনজয়ী রাবণ, তিনি পর্যন্ত রাবণ সেই মহাদেবের সাধনা করত। এজন্য মহাদেবের পুজো করলে কিন্তু তারা এই জগতে পরিপূর্ণভাবে আনন্দের সহিত বসবাস করতে পারে, অন্তিমে মহাদেবের কৃপায় জীবনে মুক্তি লাভ করতে পারে। এজন্য কিছু কিছু ঋষিরাও তারাও পর্যন্ত মহাদেবের সাধনা করেছে। আর সেই মহাদেবের সাধনা করলে, মহাদেবের পুজো করলে কি ফল লাভ হয়? তা হচ্ছে অকাল মৃত্যু দূরীভূত হয়। জীবনীতে ছোট্ট বাচ্চাদেরও যদি অকাল মৃত্যুর দোষ থাকে, তবে সেক্ষেত্রে যদি কেউ এই শিবরাত্রি ব্রত পালন করে মহাদেবের পুজো করতে পারে, তবে তার জীবনের অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম, অকাল মৃত্যু হরণ হয়, সমস্ত বিপদ বা ব্যাধি পর্যন্ত নাশ হয়ে থাকে, যার প্রমাণ হচ্ছে সেই মার্কণ্ডেয় ঋষি। আরে তার 16 বছর বয়সে মৃত্যু হবার কথা ছিল, কিন্তু যমরাজ তাকে নিতে পারেনি।
মৃত্যু দেবতা যমরাজ তিনি পর্যন্ত সেই মার্কণ্ডেয়কে নিতে পারেনি, শুধুই মহাদেবের কৃপা বলে, এই মহাদেবের ভক্তি বলে। এজন্য মহাদেবের ভক্তি করা এতটা মহিমাপূর্ণ বা গুরুত্বপূর্ণ। তাই অকাল মৃত্যু পর্যন্ত দূরীভূত হয়। যদি কোনো সন্তানের জীবনে অকাল মৃত্যুর যোগ থাকে, তবে আপনারা এই শিবরাত্রি ব্রত তাদেরকেও পালন করাতে পারেন। পাশাপাশি হচ্ছে যে এই সময় অবশ্যই মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। এই যে শিবরাত্রির দিনে শিবলিঙ্গে জল নিবেদন করা হয়, বিশেষভাবে যদি প্রতি প্রহরে প্রহরে পুজো করতে চান সেক্ষেত্রে তার মন্ত্র আলাদা আলাদা রয়েছে। তবে মূলত যে অনেকে প্রশ্ন করে এমন, আমি যদি 4 প্রহর জল ঢালতে না চাই বা না পারি, এক প্রহর ঢাললে হবে না? শিবের পুজো আপনি এক প্রহর করেন, 4 প্রহর করেন, মঙ্গল অবশ্যই হবে। তবে এক প্রহর করলেও হবে, কিন্তু যদি সঠিক নিয়ম পালন করতে চান সেক্ষেত্রে উচিত 4 মানে প্রহরে প্রহরে পুজো করা। তা না হলে এক প্রহরে আপনারা ভালোভাবে জল নিবেদন করতে পারেন, বেলপত্র, জল, পুষ্প, এগুলো কি মন্ত্রে নিবেদন করতে হয়? ওম, তা হচ্ছে ওম নমঃ শিবায়, ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই মন্ত্রটা আপনি ভিডিওটি করে স্কিপ করে করে দেখে নিতে পারেন, ভালো করে নোট করে নিতে পারেন যদি মুখস্থ না থাকে। এই মন্ত্র বলে শিবলিঙ্গের মাথায় জল নিবেদন করতে হয় এবং শিবকে প্রণাম করতে হয়। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হিতবে নিবেদয়ামি চাত্মানম তম গতি পরমেশ্বরম। হে পরমেশ্বর, হে প্রভু শিব, আপনি আমার প্রতি প্রসন্ন হন। মহাদেবের পুজো করি আমরা মনোবাসনা পূরণের জন্য। হে মহাদেব, সাধারণ কোনো মনোবাসনা নয়, আমাকে আপনি পরম পদ দান করুন। এজন্য সেই মহাদেবের পুজো করা জগতে এত মহিমাপূর্ণ। তবে এই মন্ত্রটি যদি কেউ জপ করতে পারে, ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম, এই বিশেষ মন্ত্রটি আমরা যা একটু আগে সম্পূর্ণ মন্ত্রটি বলেছি, যদি কেউ জপ করতে পারে তার জীবনের অকাল মৃত্যু নাশ হয়। শুধু পুজো নয়, প্রতি সোমবারে যদি কেউ এই বিশেষ মন্ত্রটি 108 বার জপ করতে পারে, তার ফলে তার জীবনের সমস্ত বিপদ নাশ হয় এবং মহাদেবের কৃপায় সে সমৃদ্ধ হতে পারে। অত্যন্ত শক্তিশালী এই মন্ত্র। পাশাপাশি হচ্ছে সোমবারে তো পুজো করবে অনেকেই, সেই সোমবারে যদি পুজো করেন বেলপত্র কিন্তু সোমবারে চয়ন করা উচিত নয়। মহাদেবের পুজোয় সোমবারে বেলপত্র চয়ন করতে নেই। শুধু সোমবার নয়, নবমী তিথি, সোমবার দিন, এই সমস্ত দিনে অমাবস্যা পূর্ণিমা তিথিতে বিল্লপত্র চয়ন করা নিষিদ্ধ। পাশাপাশি হচ্ছে এই দিন উপবাসের নিয়ম কি, কি কি খাওয়া যাবে, তো ব্রত কবে করতে হবে, সঠিক নিয়ম কি তা আমরা জেনে নিচ্ছি। কিন্তু উপবাসের নিয়ম কি? উপবাস হচ্ছে যেদিনই উপবাস করবে ঠিক একাদশী ব্রতের মতো, আগের দিন অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবে। উপবাসের দিন উপবাস মানে এই দিনে আপনি পঞ্চশস্য গ্রহণ করবে না। সেই দিন আপনি যদি অপারগ হয় কেউ, উচিত নির্জলা ব্রত করা। মহাদেবের পুজোয় একটা দিন নির্জলা করতে পারলে ভালো, সবাই করবেন নির্জলা। তবে যদি কেউ অপারগ হয়, খুবই কষ্ট হয়ে যায়, তারপরেও ইচ্ছা একটুকু ব্রত করবে, সেক্ষেত্রে আপনারা এই দিনে সেক্ষেত্রে তাহলে আপনি ফলমূলাদি গ্রহণ করেও ব্রত করতে পারেন। তবে ভাত, গম জাতীয় খাবার, যে কোনো প্রকার ডাল, এই সমস্ত খাওয়া উচিত নয় একাদশীর দিনে। এই দিনে ব্রত মানে হচ্ছে সংযমী থেকে মহাদেবের সাধনা করবে এবং পারণ যখন করবে ওই পারণের সময়ও আমিষ জাতীয় কোনো খাবার, রাজসিক কোনো খাবার ভক্ষণ করা উচিত নয়। এভাবে করে ব্রত করবে। কি কি খাওয়া যাবে এই দিনে? খাওয়ার চিন্তাটা একটু কম করি আমরা। এই দিনে হচ্ছে আমরা শুধুমাত্র ভগবান মহাদেব তাদের সেবা করার জন্য, তাই এই দিনে খাবার চিন্তা করা উচিত নয়। তারপরেও অপারগ হলে সেক্ষেত্রে আপনি ছাতু করে খেতে পারেন বিভিন্ন প্রকার, তবে পঞ্চশস্যের ছাতু বাদ দিয়ে আপনি আলুর দম করতে পারেন, অনেক সময় সবজি রান্না করে খায় বা নিরামিষ খেতে পারেন খাবার ব্রত করতে না পারলে। তো এভাবে করে ব্রত করবেন। তবে প্রত্যেকের, এমনকি বৈষ্ণবেরা পর্যন্ত যারা ভগবান বিষ্ণুর পুজো করে তারা পর্যন্ত এই মহাদেবের শিবরাত্রি ব্রত ভক্তি ভরে পালন করবে। প্রত্যেকে আপনারা বিশেষ ভক্তি ভরে পালন করবেন। কিন্তু এই দিনে আর একটা বিষয় হচ্ছে, অনেকে প্রশ্ন করে কষ্ট হয়ে গেলে সাবু খাওয়া যাবে কিনা। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা সাবুদানা আদি খেতে পারবেন, কিন্তু এতে প্রকৃত ব্রত হয় না। শিবরাত্রি ব্রত মানে নির্জলা উপবাস করবে, জল ফোঁটাও গ্রহণ করবে না। তারপরেও অপারগ হলে ফলমূল খাবে, কিন্তু সাবু খাওয়া উচিত নয়। আবার এই দিনে তুলসী পত্র, অনেকে বলে তুলসী পত্র চয়ন করা যাবে কিনা। তুলসী পত্র চয়ন করতে পারবেন শিবরাত্রি ব্রতের দিনে, কিন্তু শিবলিঙ্গে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, শিবলিঙ্গে বা শিব পূজায় তুলসী পত্র ব্যবহার করতে নেই। কেননা মহাদেব এবং তুলসী দেবী হচ্ছে বৃন্দা দেবী, তার স্বামীর সাথে ভয়ানক যুদ্ধ হয়েছিল, তা হচ্ছে শঙ্খচূড়ের সাথে। এজন্য সেই তুলসী মহারানীর বা তুলসী কিন্তু শিব পূজায় ব্যবহার করা হয় না। সেই সঙ্গে এই দিনে খিচুড়ি খাওয়া যাবে কিনা, খিচুড়িও অবশ্যই বর্জন করতে হবে। এবং এই দিনে কিছু নিয়ম রয়েছে। আমরা এখন ব্রত করলাম, অথচ শিবরাত্রির ব্রত করলাম, শিবের পুজোর ধারে কাছেও নেই, ভক্ত সঙ্গ নেই, নিজের মতো করে কাটাচ্ছি, ঘুমাচ্ছি বেলা পর্যন্ত, এটা কিন্তু প্রকৃত ব্রত হলো না। ব্রত মানে হচ্ছে এই দিনে মহাদেবের একটুকু বিশেষভাবে সাধনা করবে, প্রভাতকালে স্নান করবে, খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠবে এই দিনে, এটা হচ্ছে ব্রতের অঙ্গ। এবং স্নান করে সকাল বেলাতেই মহাদেবের পুজো সম্পন্ন করতে হয়, এটা হচ্ছে সকালের প্রাত পুজো, প্রভাতকালের পুজো অবশ্যই মহাদেবের এই দিনে পুজো করতে হয়। যদি আপনি প্রহরে প্রহরে পুজো করতে না পারেন, সকাল, দুপুর এবং সন্ধ্যা, ত্রিসন্ধ্যা পুজো করুন আপনি। মহাদেবের লীলা কথা শ্রবণ করুন এই দিনে, বিশেষ পুণ্যদায়ী, ফলদায়ী।
জীবনে সমৃদ্ধ হওয়ার জন্য মহাদেবের কৃপা কিন্তু আবশ্যক। তাই সেই মহাদেবের কৃপা লাভের জন্য এই দিনে অবশ্যই প্রথমত হচ্ছে সকালবেলা স্নান, দ্বিতীয়ত হচ্ছে পুজো নিবেদন করার পরে যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বললাম, সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা পাঠ করবেন বা অন্তত পক্ষে 108 বার জপ করবেন প্রত্যেকে। এভাবে করে জপ করবেন, কিন্তু কখনো কোনো বৈষ্ণবের নিন্দা করা উচিত নয়। মহাদেব হচ্ছে দেবাদিদেব, সমস্ত দেবতার আদি তিনি মহাদেব। আমরা কি করি, অনেক সময় বৈষ্ণবদের নিন্দা করি, আরে ভগবানের ভক্ত, কোন বৈষ্ণব হয়েও আবার কিছু বৈষ্ণব রয়েছে যারা মহাদেবের পর্যন্ত নিন্দা করে, আরে মহাদেবের পুজো করলে কি হয়, একমাত্র কৃষ্ণ পুজোই সব, ভগবানের পুজো সব সর্বোত্তম। তার মানে এটা নয় শিবের পুজো করলে কিছু হয় না। তিনি মহাদেব, বৈষ্ণবানাম যথাশম্ভু, বৈষ্ণবদের মধ্যে প্রধান হচ্ছে শিব, তার পুজো করার ফলে কিছু হয় না, এটা মূর্খের মতো কথা, অপরাধীর মতো কথা। এই নিন্দা করা কখনো উচিত নয়, কারো কোনো বৈষ্ণবের কখনো নিন্দা করা উচিত নয়। এবং এখন আসুন আমরা ধৈর্য ধরে এই ব্রতের মাহাত্ম্য কথা জেনে নিচ্ছি। এই পবিত্র শিবরাত্রির ব্রতের এই দিনে আর একটা বিষয় হচ্ছে, অনেকে প্রশ্ন করে যে অশৌচ হলে, মানে যারা অশুচি মায়েরা রয়েছে তারা কি এই দিনে ব্রত করতে পারবে কিনা? হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে অশুচি হলে আপনারা অবশ্যই ব্রত করতে পারবেন। এখন অনেকে অনেক কথা বলবে যে আমি অশুচি কি করে ব্রত করতে পারি বা অশুচি হলে কিভাবে ব্রত করা যায়। আরে বছরের একটা দিন আসে শিবরাত্রি ব্রত, এই দিনে অশুচি সূচি কোনো বিষয় নয়। যদি অশুচি হয় ব্রত করবেন আপনারা, কিন্তু শিবের পূজায় অংশগ্রহণ করবেন না, শিবের মন্ত্র আদি জপ করবেন। বছরে একটা দিন আসে এই বিশেষ শিবরাত্রি ব্রত, যদি ভক্তি হয় প্রত্যেকে করবেন। তবে সেক্ষেত্রে শিবের পুজো থেকে দূরে থাকবেন, একটুকু দূরে থেকে আপনি দর্শন করবেন। পাশাপাশি হচ্ছে এই দিনে যদি শরীর খারাপও হয় বা ঔষধি, সেই এই দিনে ঔষধ কি সেবন করা যাবে? হ্যাঁ, সেক্ষেত্রে ঔষধ অবশ্যই সেবন করা যাবে। এবং এখন আসুন আমরা ধৈর্য ধরে জেনে নিচ্ছি এই পবিত্র শিবরাত্রির ব্রত মাহাত্ম্য কথা। এই দিনে যারা শিবরাত্রির ব্রত পালন করবে, শিবের পুজো প্রাপ্ত করবে, তারা কি ফল লাভ করতে পারে? শিবরাত্রির পুজো করলে কি ফল লাভ হয়ে থাকে? একটা বেদ পর্যন্ত তিনি পাপিষ্ঠ জীবন থেকে মুক্ত হয়ে রাজায় পরিণত হয়েছিল শুধুমাত্র শিবরাত্রি ব্রত পালনের ফলে। তাই আসুন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এখন এই শিবরাত্রি ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করছি। শ্রবণম মঙ্গলম। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই মাহাত্ম্য কথা শ্রবণ করি, আশা করি একটুকু হলেও এই ব্রতের বিশেষ পুণ্যফল লাভ হবে। যদিও এই ব্রত মাহাত্ম্য কথা একটুকু বড় হতে পারে, কিন্তু আপনি পূর্ণাঙ্গভাবে বুঝতে পারবেন শিবরাত্রি ব্রত কেন এতটা মাহাত্ম্যপূর্ণ। আশা করি একটুকু হলেও শিবের প্রতি বিশেষ ভক্তির উদয় হবে। এরপরে যে দ্বিমত রয়েছে, ব্রত কবে করতে হবে, ব্রতের তিথি কখন শুরু হবে, পারণ কখন করতে হবে, সেই সকল প্রসঙ্গে আমরা জেনে নিচ্ছি। প্রথমত জেনে নিচ্ছি শিবরাত্রির মাহাত্ম্য কথা।
পুরাকালে একদিন মহামুনি সুতোর আশ্রমে ঋষি মুনি তপস্বী উপস্থিত হলে মহামুনি সুত তাদের সাদর আপ্যায়ন করেন এবং তাদের আসার কারণ জিজ্ঞাসা করলেন। মহামুনি সুত তাদের বিনীত স্বরে জিজ্ঞাসা করেন, হে মহান ঋষি তপস্বীরা, আমার এ দিন কুটিরে আপনাদের পদার্পণের কারণ কি জানতে পারি? মহামুনি সুতোর কথা শুনে ঋষি এবং তপস্বীরা বলেন, মহামুনি সুত, আপনি মহাজ্ঞানী, মহাশাস্ত্রজ্ঞ এবং বিদ্বান। তাদের অনুরোধ শুনে সুত মানে তারা আরো বললেন, আপনার কাছে জানতে যাচ্ছি শিবরাত্রির কথা। এই শিবরাত্রির কাহিনী কি, কিভাবে শুরু হয়েছিল, যদি আমাদের আপনি শোনান তবে আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। তাদের অনুরোধ শুনে সুত মহাতপস্বী অত্যন্ত খুশি হলেন। তাদের আসন গ্রহণ করতে অনুরোধ করেন এবং বলেন, এ তো আমার অত্যন্ত সৌভাগ্য যে আপনারা আমার কাছে সেই পরমপুরুষ সৃষ্টি স্থিতির যিনি আধার, সমস্ত জীব যার পূজা করে, সেই দেবাদিদেব শিবের শিবরাত্রি কাহিনী আমার মুখ থেকে শুনতে চেয়েছেন। আমার জীবন আজ ধন্য হলো। আমি নিশ্চয়ই আপনাদের এই মনোবাসনা পূর্ণ করব। শিবরাত্রি উদযাপন হলো এমন এক অনুষ্ঠান যাকে সমস্ত বৈদিক অনুষ্ঠানের শ্রেষ্ঠ বলা হয়েছে। এই অনুষ্ঠানে সর্ববিধ পাপ বিনষ্ট হয় এবং অপরিমেয় পুণ্যফল লাভ হয়। মহামুনি সুত এবার শিবরাত্রির কাহিনী বলতে শুরু করলেন। ত্রেতাযুগে কোনো এক নগরে ভিল্ল নামে এক ব্যাধ বাস করতেন। স্বভাবে সে ছিল অত্যন্ত নিষ্ঠুর এবং ধৈর্যপরায়ণ। তার কাজ ছিল বনের হরিণ হত্যা করে মাংস বিক্রি করা। কখনো কখনো সে অকারণে হরিণ বধ করত। তার ফলে সে প্রচুর তার জীবনে পাপ জমা হয়েছিল। সেই দিন ছিল মহাশিবরাত্রি। সেই বিল্লব্যাধের বাড়িতে কোনো খাবারের সংস্থান ছিল না। তার পরিবারের লোকেরা ভিল্লকে জানায়, আজ ঘরে কোনো খাবারের সংস্থান নেই, ভিল্ল শিকার করলে তবেই বাড়িতে খাবারের ব্যবস্থা হবে। তার কথা শুনে ব্যাধ তীর ধনুক হাতে নিয়ে জঙ্গলে চলল হরিণ শিকার করতে। সারাদিন সমস্ত জঙ্গল খুঁজেও সে কোনো হরিণের সন্ধান পেল না। হতাশ মনে জঙ্গলের মধ্যে সে একটা ছোট জলা দেখতে পেল এবং যেখানে পশুরা জল খেতে আসে, সেই ব্যাধ ভাবলো, আমি ও এইখানে অপেক্ষা করি, কারণ সন্ধ্যের সময় হরিণেরা অবশ্যই এই জলাশয়ে জল খেতে আসবে, তখন আমি তাদের শিকার করব। এই ভেবে ব্যাধ সেই জলাশয়ের সামনে একটা বেল গাছে চড়ে তাতে বসলো। গাছে ওঠার সময় যদি তৃষ্ণা পায় ভেবে কিছুটা জল সংগ্রহ করে নিয়ে সেই বেলগাছে চেপে বসলো। দেখতে দেখতে রাত প্রথম প্রহর হলো। হঠাৎ দেখা গেল একটি হরিণ জল খাবার জন্য সেই জলাশয়ের কাছে এসেছে। সেই হরিণকে দেখে ব্যাধ যেমনি হরিণটিকে শিকার করার জন্য তীর ধনুক তুলেছে, তখন তার শরীরের কম্পনে বেলগাছ থেকে কয়েকটা বেলপাতা সেই গাছের নিচে শিবলিঙ্গের মাথায় পড়ে এবং তার সাথে খাবারের জল থেকে কিছুটা জল শিবলিঙ্গের মাথায় পড়ে। আশুতোষ মহাদেব সেই জল এবং বেলপাতাকে ব্যাধের পূজা বলে গ্রহণ করে অত্যন্ত খুশি হলেন। মহাদেব খুশি হবার ফলে ব্যাধের জন্মকৃত পাপ সাথে সাথে অন্তর্হিত হয়ে গেল। সেই সময় হরিণী ব্যাধের বেলগাছের নাড়াচাড়ার আওয়াজ পেয়ে ব্যাধকে দেখে ভাবলো, আজ আমার মৃত্যু এই ব্যাধের হাতে নিশ্চিত। এই সময় ব্যাধ হরিণীর দিকে তীর নিক্ষেপ করার জন্য তৈরি হলে হরিণী বলে উঠল, হে ব্যাধ, তুমি আমাকে কেন হত্যা করবে? ব্যাধ হরিণীর মুখে মানুষের আওয়াজ শুনে অবাক হয়ে বলল, আমার বাড়িতে আমার পরিবার অভুক্ত হয়ে আছে, আমি তোমাকে হত্যা করে তোমার মাংসে তাদের পেট ভরাবো। ব্যাধের কথা শুনে সেই হরিণ অত্যন্ত প্রসন্ন হয়ে বলল, এ তো আমার অত্যন্ত আনন্দের কথা, পুণ্যের কথা। আমার মাংসে কিছু মানুষের উপকার হবে, এর চেয়ে খুশির খবর আর কি হতে পারে? কিন্তু হে ব্যাধ, তুমি আমাকে কিছু সময় দাও, আমার একটুকু জল পান করে বাড়িতে আমার পরিজনদের সাথে দেখা করে আসি। আমার ঘরে আমার স্বামী, বোন, দুই শিশু আছে, তাদের সাথে দেখা করেই আমি তোমার কাছে আসব। তখন তুমি আমায় হত্যা করে আমার মাংসে তোমার পরিবারের ক্ষুধা নিবৃত্ত করো। ব্যাধ এই কথা শুনে হেসে বলল, আমি যদি তোমাকে ছেড়ে দেই তবে তুমি আমার কাছে আর আসবে না, তুমি পালিয়ে যাবে। ব্যাধের কথা শুনে সেই হরিণী বলে, সিন্ধু জলধারা বায়ু যেমন দেবগণ বায়ু দেবগণ যেমন সত্যকে আশ্রয় করে তাদের সত্য প্রতিজ্ঞা রক্ষা করেন, আমিও তাই করব। যদি তা না করি তবে আমার মস্তকে সমস্ত সবসময় পাপ অবস্থান করবে। আমার মস্তকে সেই সকল পাপ অবস্থান করবে যে পাপ কোনো নারী তার স্বামীর আদেশ লঙ্ঘন করলে হয়, যে মানুষ পরের উপকার ভুলে গেলে হয়, হরি আরাধনা না করলে যে পাপ হয়, যারা পরের ক্ষতি করে সেই সমস্ত পাপ আমার মস্তকে অবস্থান করে আমাকে মহাপাপীতে পরিণত করবে। হরিণীর কথা শুনে ব্যাধের বিশ্বাস হলো যে হরিণী আবার তার কাছে ফিরে আসবে। তখন সেই ব্যাধ হরিণীকে বলে, ঠিক আছে, তুমি তোমার পরিবারের কাছে যাও, কিন্তু সময় মতো ফিরে এসো। হরিণী অত্যন্ত আনন্দিত মনে ব্যাধকে ধন্যবাদ জানিয়ে চলে যায়। হরিণী যেতে দিয়ে ব্যাধ আবার বেলগাছে অপেক্ষা করতে থাকে। এইভাবে ব্যাধের প্রথম প্রহর কাটে।
মন থেকে তার হিংসা প্রবৃত্তি চলে গেল হরিণীকে চলে যেতে দিয়ে। যে ব্যাধ হরিণীকে বধ করে তার পরিবারের লোকজনের ক্ষুধা মেটানোর চিন্তা করে শিকার করতে এসেছিল, সে মুহূর্তের মধ্যে ভুলে গেল তার হিংসা প্রবৃত্তির কথা, ভুলে গেল পরিবারের লোকেরা উপোস করে বসে আছে। এই প্রথম প্রহরে শিবের মাথায় অনিচ্ছাকৃত জল এবং বেলপাতা দিয়ে ব্যাধ তার সমস্ত জীবনের পাপ থেকে মুক্ত হলো, মুক্ত হলো হরিণীকে যেতে দিয়ে, তার জীবনে মনের হিংসা বৃত্তি থেকে। সুতরাং শিবরাত্রির প্রথম প্রহরে ফল তখনই মেলে যখন জীব হিংসা শূন্য মনে, পরম পবিত্র মনে সেই শুদ্ধ বুদ্ধ মুক্ত জগৎ স্রষ্টা শিবের আরাধনা করে, পূজা করে। এইরকম পবিত্র মন নিয়ে শিবরাত্রির প্রথম প্রহরের পুজো অবশ্যই ফল করলে অবশ্যই ফল লাভ করা যায়, শিব কৃপা অবশ্যই পাওয়া সম্ভব। শিবরাত্রির প্রথম প্রহর কেটে যাওয়ার পর হরিণী পরিবারের তার ছোট বোন বড় বোনকে খুঁজতে এসে সেই জলাশয়ের সামনে এসে উপস্থিত হলো। তাকে দেখে সেই ব্যাধ আনন্দিত মনে সেই হরিণীকে হত্যা করার জন্য তীর ধনুক সংযোজন করতে তার শরীরের দোলনিতে আবার সেই বেলগাছ থেকে কিছুটা বেলপাতা এবং তার তৃষ্ণা মেটাবার জল থেকে কিছুটা জল বেলগাছের নিচে শিবলিঙ্গের মাথার উপর পড়ল। এইভাবে অজান্তে দ্বিতীয় প্রহরে শিব পূজা সেই ব্যাধের দ্বারা সম্পন্ন হলো। বেলগাছে ব্যাধের নাড়াচাড়ার আওয়াজ পেয়ে সেই হরিণী ভাবল, এই ব্যাধের হাতে আমার মৃত্যু অবশ্যই হবে। আর ব্যাধ তার ধনুকে তীর সংযোজন করে হরিণীকে যেই হত্যা করতে যাবে, সাথে সাথে সেই হরিণী মানুষের গলায় ব্যাধকে বলে, তুমি আমাকে কেন হত্যা করছো? ব্যাধ তার পরিবারের ক্ষুধা নিবৃত্তির কথা জানালে হরিণী আনন্দে বলে ওঠে, এ তো আনন্দের কথা, আমার এক পরিবার আছে, আমি জল খেয়ে পরিবারের লোকজনের সাথে দেখা করেই আমি তোমার কাছে ফিরে আসব, তখন তুমি আমাকে হত্যা করে তোমার পরিবারের খিদা মিটিও। হরিণীর কথা শুনে ব্যাধ তাকে বলে, তোমাকে যেতে দিলে তুমি আর ফিরে আসবে না, এর আগে একজন ওইসব কথা বলে চলে গিয়েছে, আর আসেনি। হরিণী তখন ব্যাধকে বলে, তুমি আমাকে বিশ্বাস করো, আমি অবশ্যই ফিরে আসব। যদি আমি ফিরে না আসি তবে সেই সব পাপরাশি আমাকে স্পর্শ করবে। পবিত্রতা পত্নীকে যদি কোনো পুরুষ ত্যাগ করে তার যে পাপ হয়, পত্নী পতিব্রতা হওয়া সত্ত্বেও যদি স্বামী সেই পত্নীকে ত্যাগ করে অন্য রমণীতে আসক্ত হয় তবে যে পাপ হয়, বিষ্ণু ভক্ত হয়ে যদি শিব নিন্দা করে তবে যে পাপ হয়, পিতামাতার মৃত্যু তিথি জেনেও যে সেই কর্মানুষ্ঠান করে না তাতে যে পাপ হয়, যে মানুষ অপরকে দুঃখ দিয়ে নিজে আনন্দ উপভোগ করে তাতে যে পাপ হয়, সেই সব পাপরাশি আমার মস্তকে অবস্থান করবে। হরিণীর এই রকম কথা শুনে ব্যাধ তাকে যেতে দিল। এবার তৃতীয় প্রহর অতিক্রান্ত হয়ে গেল। হরিণীর স্বামী বাকি দুই হরিণীকে খুঁজতে খুঁজতে সেই জলাশয়ে উপস্থিত হলো। অত্যন্ত স্বাস্থ্যবান এক হরিণকে দেখে ব্যাধ আনন্দিত মনে আবার ধনুকে তীর চড়ালো।
আবার বেদের শরীরে দুলুনিতে কিছু বেলপাতা এবং জল সেই শিবলিঙ্গের মাথায় পড়ে। এটি ছিল তৃতীয় প্রহর। শিব আশুতোষ সেই জল এবং বেলপাতা পেয়ে আনন্দিত মনে বেদকে আশীর্বাদ করেন। এইভাবে তৃতীয় প্রহরে শিব পূজা সমাপ্ত হলো। এইবার হরিণের দৃষ্টি বেদের দিকে পড়তেই সে দেখলো বেদ আমাকে মারতে উদ্যত। তখন সেই হরিণ বেদকে অনুরোধ করে বলে, তুমি আমাকে হত্যা করবে জানি, কিন্তু কেন? বেদ সেই একই উত্তর দিল। হরিণ আনন্দে বলে, এ তো খুবই আনন্দের কথা, আমার শরীরের মাংসে এত লোকের ক্ষুধা নিবৃত্ত হবে, আমার তো জন্ম সফল হবে, কিন্তু আমাকে আমার পরিবারের সাথে দেখা করতে দাও, তাদের সাথে দেখা করেই আমি ফিরে আসব তোমার কাছে। বেদ সেই হরিণকে বলে, তুমি যদি আর ফিরে না আসো? সেই হরিণ তখন তাকে বলে, কথা দিয়ে যে কথা রাখে না সে মিথ্যাবাদী, আর মিথ্যাবাদীকে সেই সমস্ত পাপ স্পর্শ করে যা অত্যন্ত ভীষণ। যেমন যদি কোনো ব্যক্তি সন্ধ্যায় মৈথুন করে তবে যে পাপ হয়, শিবরাত্রিতে যে ভোজন না করে তাতে যে পাপ হয়, ভুল করে যে সাক্ষ্য দান, মিথ্যা সাক্ষ্য দান করে তাতে যে পাপ হয়, পরের ধন চুরি করলে যে পাপ হয়, যে ব্রাহ্মণ সন্ধ্যা না করে তাকে যে পাপ হয়, অভক্ষ ভক্ষণ করলে যে পাপ হয়, সেই সমস্ত পাপ আমার মস্তকে অবস্থান করবে। হরিণের এই কথা শুনে বেদ তাকে যেতে দিল। এইবার হরিণের গৃহে সবাই একত্রিত হয়ে একে অপরের কথা শুনে হরিণী বলে, প্রথমে আমি কথা দিয়েছি, তাই আমি যাব। হরিণী তার বোনকে বলে, তুমি আমার সন্তানদের দেখাশোনা করো। দ্বিতীয় হরিণ বলে, দেখাশোনা আমি করতে পারবো, কিন্তু জানো আমার সন্তান পালনের কোনো অভিজ্ঞতা নেই, তাই তুমি থাকো, আমি যাচ্ছি বেদের কাছে। তাদের কথা শুনে বাড়ির কর্তা হরিণ বলে, শোনো, আমার সন্তান পালনের কোনো অভিজ্ঞতা নেই, তাছাড়া মা ছাড়া সন্তানেরা থাকতে পারবে না, তাই আমি যাব বেদের কাছে। হরিণের কথা শুনে বাকি পরিবারের লোকেরা রোদন করতে শুরু করলো। তখন ঠিক হলো তারা তিনজনই যাবে বেদের কাছে। বাচ্চাদের প্রতিবেশীদের রেখে কাছে রেখে বেদ তিনটি হরিণকে দেখে ভীষণ আনন্দে যেই তীরধনুক সংযোজিত করলো, তখনই তার শরীরের দোলনিতে কিছু বেলপাতা এবং জল সেই শিবলিঙ্গের মাথার উপরে পড়ল। এইভাবে বেদের অজান্তে চতুর্থ প্রহরে শিবপুজো সমাপ্ত হলো এবং সাথে সাথে বেদের সমস্ত পাপরাশি বিনষ্ট হয়ে গেল এবং তখনই শিবের কৃপায় তার শিব দর্শন হলো। যেই বেদ তখন ভাবতে থাকে, আমি সারা জীবন একই পাপ করেছি, যে সামান্য পশু হয়ে হরিণের মধ্যে পরোপকার চিন্তা, আত্মত্যাগের চিন্তা, এইসব মহৎ গুণ রয়েছে, আর আমি মানুষ হয়ে এই সমস্ত পশুদের হত্যা করছি নিজের আর আমার পরিবারের ভরণ পোষণের জন্য, ধিক আমাকে।
আজ থেকে আমি পশু হত্যা করব না। এই চিন্তা করে সাথে সাথে সে হরিণদের চলে যেতে বলে আর নিজের কৃতকর্মের জন্য আফসোস করতে থাকে। সেই মুহূর্তে বেদের মন থেকে হিংসা দেশ দূর হলো। সাথে সাথেই সেই শিবলিঙ্গ থেকে সশরীরে স্বয়ং মহাদেব আবির্ভূত হলেন এবং বেদকে বলে, তোমার পুজোয় আমি সন্তুষ্ট হয়েছি। তুমি যে চার প্রহর রাত জাগরণ করে জল বেলপাতা দিয়ে আমার পুজো করেছো, তাতে আমি অত্যন্ত সুপ্রসন্ন হয়েছি। তুমি আমার কাছে বর প্রার্থনা করো। বেদ তখন মহাদেবকে বলে, প্রভু, আপনার দর্শন মাত্রই আমার সব বর পাওয়া হয়ে গিয়েছে, আপনার কাছে আর কিছু চাওয়ার নেই। শিব তখন তার কথায় অত্যন্ত সন্তুষ্ট হয়ে বললেন, হে বিল্লবেদ, এখন থেকে তুমি হিংসা থেকে মুক্ত হয়ে দিব্য অবস্থায় অবস্থান করছো। তোমার মধ্যে এখন কোনো হিংসা দ্বেষ, ছল চাতুরি, কোনো খারাপ মনোবৃত্তি নেই। তুমি এখন শুদ্ধ মুক্ত অবস্থার মানুষ। তাই আমি তোমাকে আশীর্বাদ করছি, এখন থেকে তোমার নাম হবে গুহ। তুমি হবে রাজ্যের অধীশ্বর। সমস্ত সুখ তুমি ভোগ করে এখন থেকে তোমার বংশ নিরন্তর বাড়তে থাকবে। তোমার কাছে একদিন দশরথ পুত্র রাম আসবেন, তাকে সভক্তি পূজা করো, তোমার দুর্লভ মনুষ্য জন্ম সার্থক হবে। তোমার বংশধরেরা আমার পূজা ভক্তি সহকারে সর্বদাই করবে। এই সেই রামের মিত্র গুহক, রামের বনবাসের সময় যিনি সর্বদাই রামের সেবা করে গিয়েছেন, রাম যাকে আমার প্রিয় মিত্র বলে সম্বোধন করেছেন। হরিণেরা সেই সময়ে উপস্থিত থেকে শিব শঙ্করের দিব্য মূর্তি দর্শন করে মৃগ শরীর ত্যাগ করে স্বর্গে গমন করে। আর মহাদেব এরপর বেদেশ্বর মহাদেব রূপে দুর্বাচল পর্বতে গিয়ে আবির্ভূত হন। এইভাবে বিল্লবাদের মতো একজন দুর্জন অজান্তে শিব পূজা করে মহাদেবের কৃপা লাভ করে নিজের জীবন ধন্য করেছিল। এই হলো শিব পূজার ফল। এ হলো শিব আশুতোষ, তাই সহজেই তাকে সামান্য ভক্তিতে জয় করা যায়, নিজের করা যায়, শিব সান্নিধ্য পাওয়া যায়। শত সহস্র যজ্ঞানুষ্ঠান, শাস্ত্র আলোচনা, তীর্থযাত্রা করে যে ফল লাভ হয়, শিবরাত্রি ব্রত উদযাপন করলে তার সহস্রগুণ ফল লাভ হয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মহাদেবের কাহিনী বড়ই অদ্ভুত চরিত্র। এ হচ্ছে মহাদেব, এই জন্য তাকে আশুতোষ বলা হয়। আর এই শিবরাত্রি ব্রত মূলত তিথি শুরু হবে আগামী 15ই ফেব্রুয়ারি রবিবার বিকাল 4টা 49-59 মিনিট থেকে, থাকবে মূলত 16ই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা 6টা পর্যন্ত। তো এখন উদয়া তিথি মেনে এই ব্রত পালন করতে হবে 16ই ফেব্রুয়ারি সোমবার। সমস্ত বৈষ্ণবেরা এই দিনেই ব্রত করবে। তবে এই সোমবার দিন একে হচ্ছে মহাদেবের দিন, আরো এই দিনে শিবরাত্রি পড়েছে, তাই উনি নিশ্চিন্তে এই দিনে ব্রত করতে পারেন।
এবং সারাদিন তো উপবাস করবে, সন্ধ্যার পরে ব্রতের মহাদেবের পুজো করে সামান্য প্রসাদ পেতে পারেন। এর পরের দিনে সকালবেলা গিয়ে 7টা থেকে 9টার মধ্যে পালন করতে হয়। যদি রবিবারেও করেন ব্রত, তবেও একই নিয়ম, আপনি সারাদিন ব্রত করে সন্ধ্যাকালে পুজো করে পরের দিন পালন করতে পারেন। তবে সাধারণ মানুষ রবিবারে করবে, আপনি চাইলে করতে পারেন, কিন্তু মূল নিয়ম হচ্ছে সোমবারে 16ই ফেব্রুয়ারি সোমবার ব্রত করার। সবাই এই দিনে বৈষ্ণবেরাও ব্রত করবে। যদি ভালো লেগে থাকে আজকের এই তথ্যগুলো, অবশ্যই একটি লাইক করে জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মহাদেবের কৃপায় আমাদের সকলের জীবনের অভীষ্ট সিদ্ধ হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।